আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা গরুর হাট, সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আজ আমরা রয়েছি শুক্রবারের হাটে আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বলদ গরু হাটায় কি পরিমাণ বলদ গরু আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ গরু। তো এই গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে সুটাম দেহের হাতির মতো দুইটা গরু। মূলত এই দুইটা গরু কি জাত বা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপনার তো বাসার গরু, তো বিক্রি করে দিবেন কেন?
জি, টাকা পয়সা তো লাগতেই পারে, টাকা পয়সা
আচ্ছা আচ্ছা, আপনি নিজে অনেকদিন হাল চাষ করছেন বা গাড়িতে কাজ করছেন।
অবশ্যই। তুমি তো দেখিস, আবার আমার দরকার লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখছি। তো কেমন চাচ্ছিলেন ভাই জোড়ায়?
ছয় লাখ টাকা চাচ্ছিলাম।
ছয় লাখ টাকা চাচ্ছেন। মূলত কি জাতের এই জোড়াটা?
এই ইন্ডিয়ান,
ইন্ডিয়ান বলদ গরু। দর্শক, এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর এক জোড়া। তো বয়স কেমন এভারেজ দুইটার?
ওই সমান বয়স, সমান আট দাম।
কয় দাঁত করে? সমান বয়স, সমান বয়স আর আট দাঁত করে। টোটাল স্ট্রাকচারটা দেখুন কি বড় ফ্রেম, কত বড় গরু, লম্বা গরু। তো চাচ্ছেন ছয় লাখ, পার পিস তিন লাখ করে চাচ্ছেন।
জি জি,
দাম দর তো হচ্ছে নাকি?
হচ্ছে বিভিন্ন কষে, কেউ চার লাখ কষে, কেউ সাড়ে তিন লাখ কষে।
আচ্ছা, সর্বোচ্চ চার লাখ পাইছেন।
চার লাখ দশ বিশ।
আচ্ছা, চার লাখ দশ বিশ পর্যন্ত দাম হয়েছে দর্শক এই যে জোড়াটা। তো ভাই আজকে প্রথম হাটে আনলেন না এর আগে আনছেন?
আজকে প্রথমেই নিয়ে আসলাম,
আজকে হইলে বিক্রি করবেন, না হলে তো চলে যাবেন।
নাহলে বাড়ি নিয়ে যাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক এই যে জোড়াটা চার লাখ, চার লাখ দশ পনেরো পর্যন্ত দাম হয়েছে। যদি আজকের হাটে বিক্রি হয় তো বিক্রি হবে, না হলে বাসায় নিয়ে চলে যাবে। উনি হচ্ছে একজন চাষি, ওনার চাষের গরু, নিজেরই বাসার গরু। চৌগাছা হাট থেকে আপনাদেরকে দাম দর জানালাম, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকের হাটে বলদ গরু, হাল চাষের বলদ গরু, পাশাপাশি ইন্ডিয়ান বলদ গরু।
ভাই ভালো আছেন?
ভালো হ্যাঁ, ভালো।
বাসার গরু? বাসার গরু। তো বয়স কেমন?
চার দাদা ছয় দাদা।
চার দাঁত আর ছয় দাঁত, চার দাঁত আর ছয় দাঁত, বাসার গরু দর্শক। তো ভাই নিয়ত বা বেচা কেনার দাম কেমন?
দাম চাচ্ছে তিনশো,
বেচা কেনা
দেখি কত হয়।
কত পাইছেন একটু ধারণা দেন। বা সত্তর আশি।
সত্তর আশি।
এই যে জোড়াটা দর্শক দুই লক্ষ সত্তর আশি হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এখন বেচা কেনা বাজার বুঝেই হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, পাশাপাশি দেশি মডেলের বলদ গরুগুলা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া সাদা গরু, ইন্ডিয়ান বলদ গরু, চাষের গরু। চাইলে আপনারা চাষের জন্য সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি খামারের জন্য। এই যে এদিকে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো জোড়া কেমন চাচ্ছিলেন দাম?
সাড়ে তিনশো দাম চাচ্ছে তো।
তিন লক্ষ পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা মূলত চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার টাকা। তো কাকা ইন্ডিয়ান বলদ তো নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান বাবু সাদা সমান
দাঁতে তো সারা সমান বয়সে। তিন লক্ষ পঞ্চাশ আপনি চাচ্ছেন, একটু সর্বোচ্চ কেমন পাইছেন যদি একটু বলতেন?
নব্বই পর্যন্ত পাইছে।
দুই লক্ষ নব্বই। এখন আপনার বেচা কেনা?
ও তিনের উপরেই।
তিনের উপরে বেচা কেনা, তিনের উপরে বেচা কেনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, বেশ চমৎকার এক জোড়া বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। দুই লক্ষ নব্বই পর্যন্ত দাম হয়েছে। এখন বেচা কেনা নিয়ে তিনের উপরে চৌগাছার গরুর হাট থেকে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ড পরিমাণ আমদানি হয়েছে ইন্ডিয়ান বলদ গরু। কাকা ভালো আছেন? তো দর্শক ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।